আসসালামু আলাইকুম। কে পারভিন? ফেসবুকে দেখি ঢোকা যাইতেছে না। হ্যাঁ, তোমাকে বেডিগোর কাম কি এডি?
এলে
হ্যাঁ, বেটাগোর টুনটুনি নিয়ে যাও।
কি করছে? বেড়াকে টুনটুনে নিয়ে গেছে,
হ্যাঁ, তোমরা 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 এত জিনিস থাকতে বেটাগোর টুনটুনির কি কি দরকার আছিল কাটনের?
কিনলে নিছে মানে এই সম্বলটা দিয়ে বেশি বড়াই দেখা যায়, সম্বলটা দিয়ে যে বেশি বড়াই দেখা লাগে
হ্যাঁ, কি আর কোনো জিনিস নাই?
না।
হ্যাঁ, তোমার
আর কি আছে নেওয়ার মতো কি আছে একবারে?
বাইচে কুচে এই জিনিসটাই পছন্দ হইলো টুনটুনিটা।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে জুনিয়র সাকিব যে টুনটুনি কাটতে নিল।
এক মাথা
হ্যাঁ
এক কথা হইলো।
পারবেন?
হ্যাঁ
এই যে জুনিয়র সাকিব যে টুনটুনি কাটতে নিল, এখন বেটার অবস্থা কি হবে এখন?
কি আর হইবো, থাকবো হিজলার মতো ইয়ে, হিজলার মতো ইয়ে থাকবো।
হ্যাঁ, এটা তুমি কও ভালো হয়েছে?
আমি কি ভালো খারাপ বুঝি না, এখন কিনলে কাটছে কি কারণে কাটছে এটাই তো আমি জানতে পারলাম না।
না না, বেডির জামাই হচ্ছে বেড়া, শিকার জামাই হচ্ছে জুনিয়র সাকিব। বেড়া তোর পছন্দ না হইতেও পারে, তোর ভালো না লাগতে পারে।
বেরি বলে আরো দুটা বিয়ে হয়েছে,
হ্যাঁ, বেডির চোদ্দটা বিয়ে হোক।
তো চোদ্দটা বিয়ে এলাকা বেটি কয় আমার তো চোদ্দটা বিয়ে আমি বইতে পাইলাম, তো একটা কাটতে দিলে আমার কি হয়েছে?
হ্যাঁ, এখন এ পোলা তো বারবার খালি ছুটতে যায়। এই কিছুদিন আগে জেল থেকে, কিছুদিন আগে জেল থেকে আনছে, মানে ও ও জেলে দিছিল, ওই শিখাই দিছিল জেলে,
কে দিছে চলো? কত নাটক দেখলাম এই ফেসবুকটা, মানে এটা বাপের দিনে সম্পদ।
জেল থেকে ছুটে আনছে আইনে।
ফেসবুকটা হলো না, এই ফেসবুকটা এতে বাপের দিনে সম্পদ দেখে হেতারা যেমনে মন এমনি
মানে দুই দিন ধরে তো ফেসবুকে ঢুকতেই পারতেছি না এই টুনটুনি লইয়া নেই।
সবাই রে এই কথাই কইতাছে। আয় হায় রে বেটাটা কি করলো, বেটারা আতুর বানাই দিছে, আতুর
হ্যাঁ, এমনকি এদিকে ভালো হইতো না আর
কাটতে লাগছে এটা ভালো হয়।
বিদেশে গেলে মনে হয় ভালো হবে না।
এ আমি কেমনে কো, আমি কি জানি না কি লাগে, আমি কটা জোড়া লাগাই আইছি।
আমি বেটা টুনটুনি লয়ে গেল, বেটা কি হিজড়া হয়ে থাকবো নি?
তখন তো হিজলে যাবো বেটা, ভবিষ্যৎ তো শেষ শেষ।
হ্যাঁ, বেটার ভবিষ্যৎ শেষ।
বিয়ে শাদীর কথা তো না, ফুলামের বাপ হওয়ার কথা না, শেষ।
হ্যাঁ, আর তো আর তো কোনো বেডির সামনে তো ওই মাথা উঁচু করে খাড়াইতে পারতো না।
হ্যাঁ, কারণ এখন এটা বর্তমানে সারা বাংলাদেশ মানুষ এটা জানছে না,
হ্যাঁ,
সারা বাংলাদেশের মানুষ এটা জানে।
তো শর্ম থেকে ওই মরণ বালা না।
হম
আমার কথা তুই এই টু টুন টুন
বেডের এই কাম, বেডে এই কামটা করলো কারণটা কি এটাই তো বুঝলাম না।
বেডিও কিছুদিন আগে কইছিল আমি যদি এর লগে সংসার করতে না পারি কারো করতেও দিতাম না, যেন যেন ওই আর কেউ যেন মানে জুনিয়র সাকিবের মনে হয় গার্লফ্রেন্ড বেশি, বুঝিনি?
এলাকার কাটিয়ে দিচ্ছে এই যে। আর আমাকে বেড়া করে খাচ্ছি হতে রে টিয়া হইলে বেড়ে বেড়া ছিলাম না,
না না, এতে এতে ইনকাম করতে দেয় না তো এই শিখায়।
কে দেয় না তো খাওয়াই কেডা?
এতে খাওয়ায়।
তাহলে আবার এমন করে কে রে? এমন করছে কে রে?
এ এ লাগে যাবার ওই ওই বেডি পাগল বেশি। ও
বেড়ার কি এত চেহারা রূপে গুণে এত ইয়া বেড়া লাগে মাই বেডিটা পাগল তাই।
ওই সুপারস্টার বোঝো না, জুনিয়র শাকিব খান।
সুপার এসে দেখলো বেডিটা বেডিটা তেমনি আর আছে তার লাগে তো যে যেমন
হ্যাঁ, এর লাগে মানে কইছে তুই আমা আমার লগে যদি সংসার করতো না, তোর তোর প্রতি যখন বেডি করে এত আকর্ষণ, তোর ওই জিনিসটাই টুনটুনি রাখতাম না,
বেডিগুলো এমন কাইটে দিছি যা।
টুনটুনি রাখতাম না। হ্যাঁ,
তো বেডির আর পাগল হইতো না, এত আর এত বড়াই দেখাইতো না। তো দেখ আমার লাগে কত বেডি হইতে পাগল।
আচ্ছা আচ্ছা, এখন সবাই ভালো করতেছে, আমি কই আসলে
সবার চিন্তা ভাবনা বাদ দেন, নিজের কপালে কি আছে এটা চিন্তা করেন। আমি যে কোনদিন কি করে ইয়ে করা যায়
তো হে রে, আমি তোর এই ওই আমার প্রতি তো কোনো বেডিও চোখ তুলে তাকায় না। আমি আমি কালাচালা একটা বলা, আমি কালাচালা একটা বলা, ভালো হয়ে যাইস ভালো হয়ে যাইস, আসলে তোরা বেডি করে বিশ্বাস নাই।
তাকাই না, আবার তাকাইতে কতক্ষণ
হ্যাঁ, এরে এরা আদর করে রাইতে মটর খাওয়াইয়া সকালবেলা টুনটুনি লই গেল।
ওই তো বেডিকের মতো কাটিয়ে দিব। বেড়ারে খাওয়াইয়া দাওয়াইয়া ঘুম পাড়াইছে, তুই ঘুমা।
ঘুম পাড়ায় টুন সকালবেলা টুনটুনি নিয়ে গেছে।
বেড়া টুনটুনি কাটি নিয়ে আর টুনটুনি হাত ভিডিও বানাই।
যাই হোক, আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাইন। আসসালামু আলাইকুম।